কিছু মানুষ ক্ষমতার জন্য গরিবে নওয়াজের মাজারকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। গরিবে নওয়াজ কে তোমরা জানো? গরিবে নওয়াজ তো তিনি যিনি হলেন আতায়ে রাসূল। হিন্দুস্তানকে তো আমার নবী পাক গরিবে নওয়াজকে দান করেছে। যতদিন হিন্দুস্তান থাকবে ততদিন গরিবে নওয়াজ থাকবে, যতদিন গরিবে নওয়াজ থাকবে ততদিন হিন্দুস্তান থাকবে। কেন গরিবে নওয়াজকে হিন্দুস্তান আমার রাসূলুল্লাহ দান করেছে, আতা করেছে, দিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, গরিবে নওয়াজ যখন হিন্দুস্তানে আসলে অনেক বড় কথা সংক্ষেপে তো একটা বলি, একটা জায়গায় যেখানে গরিবে নওয়াজ বসলে, ওই আনা সাগরের পাশে গরিবে নওয়াজ বসলে, ওই জায়গায় বসার পরে আজানটা দিলে, আজানের পর নামাজ হয়ে গেল। এলাকার মানুষের অবাক হয়ে শুনতে লেগেছে, ইনারা আবার কারা? কেননা ভারতের জমিনে এই আজান কখনো মানুষ শোনেনি, ওই এলাকার মানুষেরা তখন দেখেনি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সন্ধ্যা যখন আগিয়ে আসতে লেগেছে, রাজা সৈন্য সামন্তরেরা, রাজার লোকেরা এমন করে উট ঘোড়াকে নিয়ে এসে যে জায়গায় গরিবে নওয়াজ বসেছিল ওই জায়গাতে উট ঘোড়া বাঁধার জায়গা, গরিবে নওয়াজকে এসে বলতে লাগলো, এই জায়গাতে রাজার উট ঘোড়া বাঁধার জায়গা, আপনারা অন্য কোনো জায়গায় যান, এই জায়গাতে রাজার উট বসবে, এই জায়গা থেকে আপনারা সরে যান। এ যুবকেরা, তরুণেরা, আমার গরিবে নওয়াজ বলল, বাবা অনেক জায়গা রয়েছে যেখানে খুশি পাবো না বাবা, এই জায়গাটাই কেন বাঁধতে হবে? কিন্তু তারা এক গোয়ারি করতে লাগলো, না এই জায়গাতেই বসবে, তোমরা অন্য কোনো জায়গায় চলে যাও। আমার গরিবে নওয়াজ ডাক দিলে, বাবা বাহাউদ্দিন চলো বাবা, বাবা কুতুবউদ্দিন চলো বাবা, এখানে রাজার ঘোড়া যখন বসবে ওই ঘোড়াটা আগমন করে, রাজার উট যখন বসবে ওই উটই তখন বসে যাক। এ যুবকেরা, তরুণেরা, উট তো বসে গেল। পরের দিন আবার চড়াই নিয়ে যাবার জন্যে, এমন করে খাস বিভিন্ন জায়গায় চড়াবার জন্য নিয়ে যাবার জন্য যারা উটের দায়িত্ব ছিল তারা যখন উঠাতে লেগেছে, ওই উটকে আর উঠাতে পারছে না, হাজারো আঘাত করছে, উঠাতে পারছে না। রাজা পৃথ্বীরাজের কাছে খবর চলে গেল। পৃথ্বীরাজের কাছে সব ব্যাপারটা যখন খুলে বলল, পৃথ্বীরাজ বুঝতে পেরে গেল। ওই সময় পৃথ্বীরাজ খাত লিখে দিল, আমার গরিবে নওয়াজের কাছে পাঠিয়ে দিল যে অবলা পশুগুলো খেতে পাবে না। গরিবে নওয়াজ বলেছিলেন, ইসলাম কখনো কাউকে কষ্ট দেয় না। তিনার হুকুমে বসে রয়েছে, ওই উটেদের কাছে গিয়ে বলো তিনার হুকুমে উঠে যাও, উঠতে লাগবে। বলার সাথে সাথে ওই উট কোনো উঠতে শুরু করে দেয়। অনেক বড় কথা, গরিবের নওয়াজের উপরে পৃথ্বীরাজ চৌহানের রাগ বেড়ে গেল, কি করে গরিবে নওয়াজকে তাড়াতে লাগবে। পৃথ্বীরাজ চৌহানের আম্মা যখন দুনিয়া থেকে চলে যান, তিনি তখন একটা ছেলেকে ওসিয়াত করে গিয়েছিল, বাবা তোকে একটা ভবিষ্যৎবাণী করে যাচ্ছি বাবা, তোর রাজত্ব চলাকালীন একজন মুসলিম ব্যক্তি তোর রাজত্বের মধ্যে আসবে, যে বড় সৃষ্টিকর্তার পেয়ারা হবে। বাবারে তার পিছনে লাগতে যাবি না, সে নাই সত্যের কথা বলতে আসবে, সে তোর রাজত্ব দখল করতে আসবে না, এই তার পিছনে তুই লাগবি না। এ যুবকেরা, তরুণেরা, খাজা গরিবে নওয়াজের খবরটা পেয়ে পৃথ্বীরাজ রাজা তখন মায়ের ওই লেখাটাকে খুললো। মায়ের লেখাটা খুলে যখন দেখতে লাগলো, মা বলতে লেগেছে, বাবা তোর রাজত্ব চলাকালে একজন মুসলমান আসবে বাবা, যে তোর রাজত্ব নিতে আসবে না, সে মানুষকে ইনসাফ দিতে আসবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে আসবে, গরিবদের মুক্ত করতে আসবে, কৃতদাস প্রথা বন্ধ করতে আসবে, উঁচু নিচুর ভেদাভেদ বন্ধ করতে আসবে, তার পিছনে লাগবে না বাবা। অহংকার রাজা রাজত্বের গরমে পড়ে যখন এই লেখাটা দেখলো, ওই লেখাটা মায়ের লেখা না মেনে নিয়ে সে মনে মনে বলতে লাগলো, আমার মা যখন এই লেখাটা লিখেছিল, ওসিয়াত করেছিল, তখন আমার মায়ের বয়স ছিল নব্বই বছর। আল্লাহর ওলি সুলতান নাতায়ে রাসূল গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জারি হুজুর এমন করে আনা সাগরের পাশে উযু করে নামাজ পড়তেন। আল্লাহর ওলি সুলতান গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আনা সাগরে উযু করতে, ওই আনা সাগরটা ছিল রাজার জন্য স্পেশাল। ওই জায়গাতে মুসলমান উযু করে নামাজ পড়ে, খাওয়া দাওয়া করে, পানি খরচ করে। এই খবরটা যখন পৌঁছে যায়, এমন করে গরিবে নওয়াজের কাছে সৈন্য পাঠিয়ে দেওয়া হয়, তেনাদের ঘরে আনা সাগরের পানি ব্যবহার করতে নিষেধ করা হয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই গরিবে নওয়াজ হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কে বললে, বাবা কুতুবউদ্দিন রে, যাও বাবা এক লোটা পানি তুলে নিয়ে আসো, না জানি আর হয়তো পানি ব্যবহার করতে দেবে না বাবা, এক লোটা পানি তুলে নিয়ে আসো বাবা। আমার গরিবে নওয়াজের হুকুম শুনে যখনই তেনা খলিফা মুরিদ যখন পানিটা উঠাতে লাগলো, ওই সময় দেখা যায় সমস্ত পানি ওই লুটার মধ্যে চলে আসে।
আমার মসজিদে, আমার মাদ্রাসায়, আমার কোরআনে, আমার রসুলে, আমার গরিবে নওয়াজের উপরে যারা চক্রান্ত করছে এই জালিমদের তো আল্লাহ মিটাবেই।
মেরা নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার গরিবে নওয়াজ সুলতান কে জানো? তিনি একদিক দিয়ে হযরত ইমামে হাসান হুজুরের আওলাদ, আর একদিক দিয়ে ইমামে হুসাইন হুজুরের আওলাদ, দুই দিক সম্পর্ক, অর্থাৎ মুঈনুদ্দিন আজমিরি হাসানি ওয়াল হুসাইনি। এ যুবকেরা, তরুণেরা, আমার গরিবেরা যখন হিন্দুস্তানে আসে, আমার একদিন রাস্তা দিয়ে যেতেছে, এমন সময় দেখা যায় একদল মানুষ আগুনের উপাসনা করতে লেগেছে। আমার গরিবে নওয়াজ সেখানে পৌঁছে গেলে সেখানে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে বলতে লেগেছে, বাবারা কোনো কি করতে লেগেছো? তারা বলতে লেগেছে আমাদের আগুন খোদার উপাসনা করতে লেগেছে। কতদিন করতে লেগেছো? তারা বলতে লেগেছে চল্লিশ বছর ধরে করতে লেগেছে। এ নওজোয়ানেরা, গরিবে নওয়াজ বললেন, তাহলে চল্লিশ বছর ধরে যখন তোমাদের বিশ্বাস আগুন খোদার পূজা করতে লেগেছো, তাহলে নিশ্চয়ই হাত দিলে পোড়াবে না। তোমরা কেউ একজন হাত দিয়ে দেখাও। তারা বলতে লেগেছে আগুন তো পুড়িয়ে দেবে। আমার গরিবে নওয়াজ বলেছিল আগুনের পোড়াবার ক্ষমতা নাই।
তাদের মধ্যে থেকে একজন বলল, তাহলে আপনি হাত দিয়ে দেখান।
আমার গরিবে নওয়াজ বলল, আমি তো আগুন দেবতার কোনোদিন উপাসনা করিনি, তোমরা যা খোদা বলে মানো তার কখনো উপাসনা তো আমি করি না। আমি তিনার উপাসনা করি যিনি হলেন একমাত্র মালিক আল্লাহ, তিনার উপাসনা করি। এ যুবকেরা, যখন তোমরা বলছো এই কথা বলে নিয়ে গরিবে নওয়াজ তাদের একটা শিশু সন্তান ওই জায়গায় ছিল, ওই বাচ্চাটাকে নিয়ে আমার গরিবে নওয়াজ আগুনের মধ্যে চলে যায়।
আর বাচ্চা বড় কথা নয়,
আল্লাহর বন্ধুর কোলে আছে, এটাই আল্লাহ পাক পছন্দ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুর কোলে যে থাকবে তাকে আমি পুড়িয়ে দিই।
হায় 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 হায়, আজ আমাদের যুবকরা
আমাদের উপরে যারা চক্রান্ত করছে এই জালিমদের তো আল্লাহ মিটাবে, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিটাবে।
জন্য আল্লাহ নবী সাহাবাদের মধ্যে থেকে দশ হাজার যুবক সাহাবা হুজুরকে ঠিক করলেন। দশ হাজার যুবক সাহাবা হুজুরকে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাবার জন্য যেতে লেগেছে। যদি বলেন সাথে দশ হাজার কেন নিয়ে যাচ্ছে? আরে মুসাইলামাতুল কাজ্জাব নব্বই হাজার সৈন্য দিয়ে সর্বসময় নিজের সিকিউরিটি বানিয়ে রেখে দিয়েছে। নব্বই হাজার একটা দুটো নয়, বিদেশি অর্থ দিচ্ছে, বিদেশি শর্ত দিচ্ছে, বিদেশি অর্থ দিচ্ছে, বিদেশি অস্ত্র দিতে লেগেছে। কেননা তারা আমার নবী পাকের দুশমন যারা, তারা চাই মুসাইলামাতুল কাজ্জাবের দ্বারা মিথ্যা নবী দাবি করে আমার নবীর উম্মতের মধ্যে বিভ্রান্ত তৈরি করে দেব। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, হযরত আবু বকর সিদ্দিক এই দশ হাজার যুবক সাহাবাদের নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের দিকে রওনা দিল। মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক তাকে পূজাতে লাগলো। কোরআন যেখানে গাওয়া দিয়েছে, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, নবী যখন শেষ নবী, কেন তুমি উম্মতের মধ্যে বিভ্রান্তি ছড়াও, কেন তুমি ফিতনা লাগাতে লেগেছো? আবু বকর সিদ্দিক এইভাবে বোঝাতে লেগেছে, কিন্তু মুসাইলামাতুল কাজ্জাব আবু বকর সিদ্দিকের কথার দিকে কর্ণ দেয়নি। সে দেখতে লেগেছে আবু বকরের দিকে দশ হাজার রয়েছে আর আমার দিকে নব্বই হাজার রয়েছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আবু বকর সিদ্দিক সহ দশ হাজার নবী সাহাবাকে কতল করতে হবে। তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা ভুল আমাকে বুঝবেন না। আল্লাহ নবী বড় কষ্ট করে দিন ইসলামটা দিয়ে গেছে, আমাদের উপরে দায়িত্বটা কিয়ামত পর্যন্ত রয়েছে। আমরা যদি সেই নবী দিনকে নিয়ে তামাশা বানাই, আল্লাহ অবশ্যই আমাদেরকে বেউজ্জতির মরণ দেবে এবং পরকালে আল্লাহ পাক আযাবে জাহান্নামটা দিয়ে দেবে। এই আমাদের দায়িত্ব রয়েছে দুনিয়া জমিনে যেমন সংসারকে দেখতে হবে, দুনিয়া জমিনে যেমন হালাল ইনকাম করতে হবে, দুনিয়াদারি করতে হবে, তার পাশাপাশি মনে রাখবে এই কাজগুলোকে ধর্ম অনুযায়ী করতে হবে এবং নিজে ধর্মের উপরে ভক্তি ভালোবাসা রাখতে হবে। এর মানে এটা নয় অন্য কারো ধর্মের উপরে তুমি আঘাত দেবে
না। ইসলাম কাউকে আঘাত দিতে শেখাই না, আমরা দিওনি কখনো, দিয়েছি নাকি?
তরুণেরা, অথচ আমরা যুগ যুগ ধরে দেখে আসছি ইসলামের উপরে, কোরআনের উপরে, রসুলের উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়ে নানা রকম কুরুচিকর কথা একদল মানুষরা, মানবরূপী পশুরা যুগে যুগে বলে আসতে লেগেছে। মনে রাখবে, এতে আমার আল্লাহ পাকের কোনো অসুবিধে নাই, আমার রাসূলুল্লাহ কোনো অসুবিধে নাই। কোরআন এমন একটা কিতাব যেটা আছে মিটাবার কোনো ক্ষমতা নাই, এতে কোরআনেরও কোনো অসুবিধে না, এতে আমার ইসলামেরও কোনো অসুবিধে নাই। মনে রাখবেন তোমার প্রেমের ইজহারটা তাহলে কি হলো? আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, এই সময় একটা ব্যক্তি বেরিয়েছিল মুসাইলামাতুল কাজ্জাব। সে আমার নবী পাকের খাতমে নবুয়তের বিরোধী করে এমন করে সে দাবি করে। তখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তিনি সাহাবা হুজুরদেরকে নিয়ে মিটিং এ বসে গেলেন। ওই মিটিং এ আলোচনা করতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করতে লাগলো, হে আমার নবীর অনুচরেরা, সাহাবারা, বলো তো দেখি খাতমে নবুয়ত বিরোধী করে মুসাইলামাতুল কাজ্জাব নিজেকে নবী দাবি করেছে। বিদেশি শক্তির ইসলামের দুশমন যারা, তারা মুসাইলামাতুল কাজ্জাবকে সাপোর্ট করছে, তাকে অর্থ দিয়েছে, সৈন্য দিয়েছে, অস্ত্র দিয়েছে, তাকে ক্ষমতা সুযোগ দিয়েছে। তাই সে ক্ষমতার জোরে নিজেকে নবী দাবি করেছে। এর বিষয়ে আমাদের কি করা দরকার? আল্লাহ পাক যখন আমার নবী পাককে মেনে নিয়েছেন, নবী পাকের শান মর্যাদা যখন আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে, এখানে দুনিয়া কি করতে চাইছে, দুনিয়া কি বলতে চাইছে, ওটা বড় বিষয় নয়। আল্লাহ নবী যখন দ্বীনের প্রচার করতে লেগেছে, মক্কা মানুষেরা আমার নবী পাকের কথা মানতে চেয়ে না, অথচ আমার নবী পাকের সঙ্গে খারাপ ব্যবহার করতে লেগেছে। ঠিক এমনই সময় আমার নবী পাক ঘরে হুজরায় বসে কাঁদতে লেগেছে, আহারে জমিনে মানুষ আল্লাহকে মানতে চেয়ে না। এই সময় আমার আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেছিলেন, হে আমার হাবিব, দুনিয়া মানুষ আপনাকে মানুক চাই না মানুক, আমি আল্লাহ আপনাকে নবী বলে মেনে নিয়েছি, এতে আমি আল্লাহ আমার কোনো ক্ষতি হবে না। দুনিয়ার মানুষ যদি আমাকে না মানে, দুনিয়ার মানুষ যদি আমার নাফরমানি করে, আমার আল্লাহ পাকের রাজত্বের কোনো ক্ষতি হবে না। এ আমার হাবিব, আমি জানতে।